আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর দীর্ঘ প্রতীক্ষার পর আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে হাই ভোল্টেজ মামলা, RG কর মামলা। RG কর মামলায় রীতিমতো সুপ্রিম কোর্টে তোলপাড়। গত দুদিনের শুনানিতে রীতিমতো ঝড় উঠে গেছে সুপ্রিম কোর্টে RG কর মামলায়। এই মামলায় ঝড় তুলে দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। রীতিমতো চরম বার্তা, চরম পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। রাজ্য সরকারকে নিয়ে, পুলিশকে নিয়ে, প্রশাসনকে নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার মধ্যেই কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ জুনিয়র চিকিৎসকদের জন্য যে নির্দেশ ছিল প্রধান বিচারপতি, সেই নির্দেশ পালন করেননি জুনিয়র চিকিৎসকরা। এক সপ্তাহ হয়ে গেল আন্দোলন চালিয়ে যাচ্ছেন স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকরা। আজ মুখ্যমন্ত্রীর সাথে চলছে বৈঠক। এই বৈঠক থেকে কোনো রফাসূত্র বের হয় কিনা, জুনিয়র চিকিৎসকদের যে পাঁচ দফা দাবি, সেই দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী মেনে নেন কিনা, সেটা কিন্তু বৈঠক শেষেই জানা যাবে। তবে আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগেই খেলে দিল সিবিআই। গত শুনানির পর থেকে সাত দিনে বড় ব্রেক থ্রু সিবিআইয়ের। মঙ্গলে আরজি করে শুনানির একেবারে শুরুতেই যে বিষয়গুলি প্রাধান্য দিতে চলেছে, জোর দিতে চলেছে এবং যে রিপোর্ট সুপ্রিম কোর্টে পেশ করতে চলেছে সিবিআই, তা সামনে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোমর বেঁধে ছাপাতে চলেছে সিবিআই। কারণ এই এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছে ধর্ষণ এবং খুনের ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এদের বিরুদ্ধে কিন্তু একেবারে একের পর এক বিস্ফোরক তথ্য তুলে ধরতে চলেছে সুপ্রিম কোর্টে রিপোর্ট আকারে প্রধান বিচারপতির কাছে। সুপ্রিম কোর্টে মামলা ওঠার কয়েক ঘন্টা আগেই কিন্তু রীতিমতো খেলে দিল সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মঙ্গলবার সুপ্রিম কোর্টে RG কর মামলা শুনানি। বিশেষজ্ঞরা মনে করছেন মঙ্গলবার শুনানি মূলত তিনটি বিষয়ের উপর নজর থাকবে সুপ্রিম কোর্টের। এর মধ্যে তিলোত্তমা ধর্ষণ খুনের অভিযোগে সিবিআই গ্রেপ্তার করেছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এই জোড়া গ্রেপ্তারি সিবিআইকে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে মঙ্গলবারে শুনানির আগে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের আইনজীবীও বদল হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী গীতা লুথারের পরিবর্তে জুনিয়র চিকিৎসকদের হয়ে সওয়াল করবেন বর্ষিয়ান দুধে আইনজীবী ইন্দিরা জয় সিংহ।
তদন্ত কতদূর এগিয়েছে তা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। কারণ গত শুনানির সময় চালান নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল এবং একটি জটিলতা তৈরি হয়েছিল। রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল, সলিসিটর জেনারেল তুষার মেহতা কারোর তরফে চালান দেখানো সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, ময়নাতদন্তের সময় ক্রাইম সিন থেকে প্রাপ্ত যাবতীয় তথ্য প্রমাণের উল্লেখ সম্বলিত একটি চালান থাকা উচিত, কিন্তু সেই চালান অমিল ছিল। রাজ্য সরকারের আইনজীবীকে সেই চালানের কপি জমা দিতে বলা হয়েছিল। চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আগে প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে নিরাপত্তা পরিকাঠামো সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতির তরফে। তা হয়েছে কিনা সে বিষয়ে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে রাজ্য সরকারকে। কোর্টের নির্দেশ অনুযায়ী অন্যান্য নিরাপত্তা পরিকাঠামো সুনিশ্চিত করার পাশাপাশি নিম্নলিখিত চারটি কাজ হয়েছে কিনা তা খতিয়ে দেখবে সুপ্রিম কোর্ট। আর এই বিষয়গুলি হলো, প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা ডিউটি রুম করতে হবে, মহিলা এবং পুরুষদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করতে হবে, প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে গুরুত্বপূর্ণ জায়গায় সিসিটিভি বসাতে হবে। সতেরোই সেপ্টেম্বরে শুনানির আগে প্রত্যেক মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালে উপরোক্ত প্রত্যেকটি কাজ হয়েছে কিনা তা খতিয়ে দেখে রিপোর্ট দেবেন সংশ্লিষ্ট জায়গার ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিএম এবং পুলিশ সুপার। এর সাথে সাথে মুখ্যমন্ত্রী এবং জুনিয়র চিকিৎসকদের বৈঠক নিয়ে যে জটিলতা চলছে সেই নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে শুনানিতে উঠতে পারে এই বিষয়। সূত্রের খবর, এই বিষয়গুলি মঙ্গলবার শুনানির সময় আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ না দেওয়ার কারণ হিসাবে তুলে ধরতে পারেন তাঁদের আইনজীবী। অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে রাজ্য কিন্তু গুটি সাজাতে শুরু করে দিয়েছে। আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকে কি হয়, কি সিদ্ধান্ত হয় এবং বৈঠক সফল হয় কি না সেই বিষয়ের দিকে যেমন নজর রয়েছে, আর তার উপরে কিন্তু নির্ভর করছে জুনিয়র চিকিৎসকদের ভাগ্য। কারণ বৈঠক যদি ব্যর্থ হয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ যদি অমান্য করেন জুনিয়র চিকিৎসকরা, তাহলে কিন্তু জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কড়া রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে পাঠাবে রাজ্য, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা এবং সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল দশ তারিখের মধ্যে পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে। তাই কাজে যোগ দেননি জুনিয়র চিকিৎসকরা। আর এই মুহূর্তে রাজ্য যদি সঠিক রিপোর্ট না দেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে ফের পড়বে রাজ্য, সুপ্রিম কোর্টে ফেঁসে যাবে রাজ্য। তাই সুপ্রিম কোর্টে কিন্তু চিকিৎসকদের বিরুদ্ধে রিপোর্ট পেশ করতে চলেছে রাজ্য। আর তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টে এই রিপোর্ট পেশ করার আগেই জুনিয়র চিকিৎসকরাও কিন্তু একেবারে আটঘাট বেঁধে নামতে শুরু করেছে, কারণ তাদের আইনজীবী যেমন বদলেছেন ঠিক তেমনই কিন্তু তাদের যে দাবি থাকবে সুপ্রিম কোর্টে রাজ্যকে যে সমস্ত বিষয়ের উপর জোর দিতে বলা হয়েছিল সেই বিষয়গুলি এখনও পর্যন্ত কার্যকর না হওয়ার জন্য তারা কাজে যোগ দিতে পারেননি, এমনই কিন্তু দাবি করবেন জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে তাদের আইনজীবী। পাশাপাশি গত এক সপ্তাহে মুখ্যমন্ত্রীর সঙ্গে আন্দোলনকারীদের বৈঠক নিয়ে জটিলতার বিষয়টিও উল্লেখ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। নবান্নের সভাঘরের বৈঠক ভেস্তে গিয়েছিল লাইভ স্ট্রিমিংয়ের জটিলতার কারণে, পরে কালীঘাটে ডেকে পাঠানো হয় আন্দোলনকারীদের। নবান্নে বৈঠক ডাকা, মুখ্যমন্ত্রীর ধর্ণা মঞ্চে যাওয়া এবং পরপরে কালীঘাটের বাসভবনে জুনিয়র ডাক্তারদের কারণেই বৈঠক ভেস্তে যাওয়ার ইস্যু উল্লেখ থাকতে চলেছে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের তরফ থেকে। এবং মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক কিন্তু আজ চলছে ভিডিওগ্রাফি এবং কোনো লাইভ টেলিকাস্ট ছাড়াই, শুধুমাত্র একটি রেজুলেশন থাকবে এবং সেখানে কিন্তু স্বাক্ষর থাকবে উভয় পক্ষের। সেই রেজুলেশনের কপি উভয় পক্ষকে দিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু সিদ্ধান্ত হয়েছে। মুখ্যমন্ত্রীর সাথে চলছে বৈঠক এবং জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ না দেওয়ার কারণ হিসাবে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক নিয়ে যে জটিলতা চলছে সেই তথ্যও কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে পেশ করতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে একের পর এক বোমা ফাটাতে চলেছে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে নিয়ে। কিভাবে তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, কিভাবে অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা হয়েছিল, কিভাবে সময় নষ্ট করা হয়েছিল যাতে তদন্তে বাধা দেওয়া যায়, তদন্তকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, এমনই কিন্তু দাবি করছে সিবিআই। তাই একের পর এক বিস্ফোরণ কিন্তু ঘটতে চলেছে আগামীকাল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট আগামীকাল কী নির্দেশ দেয় সেদিকে কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের সহ গোটা রাজ্যবাসী তথা গোটা ভারতবাসী, এমনকি রাজ্য সরকারের। কারণ রাজ্য সরকারের, রাজ্য পুলিশ প্রশাসনের উপর কিন্তু প্রশ্ন উঠে গেছে, রাজ্য পুলিশ প্রশাসনের বিরুদ্ধে প্রশ্ন উঠে গেছে, যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee। তাই সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জুনিয়র চিকিৎসকদের কী নির্দেশ দিতে চলেছেন, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে তারা এখনও কর্মবিরতি এবং আন্দোলন চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর তারা কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নেবেন, নিজেদের মধ্যে বৈঠক করে তারা আন্দোলন চালাবেন নাকি মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর আন্দোলন তুলে নেবেন। কি হতে চলেছে আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানিতে, আজ মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে শেষ পর্যন্ত কি হতে চলেছে ফয়সালা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।